ক্যামেরাতে তো একটা বোঝা যায় না।
হ্যাঁ, আপনাকে অবশ্যই আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবো।
হ্যাঁ
অনেক আপনাকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ,
লাইলি মজনুর পাহাড়, যেখানে আপনার আমরা আসলে ওঠার সময় একটু ইজি, এই
নামার সময়টা একটু ডেঞ্জার।
আসেন।
মামা আর যাবো না, ডেঞ্জার। কোনো কারণে পড়ে যায় কেউ, বাসার হ্যাঁ কোনো উপায় নেই।
যদি মিস হয়ে যায়
এই দেখেন।
কাঁপতেছে, সত্যি অনেক ডেঞ্জার।
আর
ওরে বাবা, গাও কাঁপতেছে বাবা, যাইয়েন না আর যাইয়েন না, আমার পাও কাঁপতেছে।
ওকে মামা।
বাংলাদেশ থেকে নামতে হবে।
না, নামার সময় ভিডিওটা করা যাবে না, কারণ দেখতে হবে নিচে। হ্যাঁ,
নিহাও।
No, Korean.
Korea. Oh, Niman Korea. এত জন কইছি নিহাও, এত I am Korean.
দুনিয়ার ভালো এটা, দুনিয়ার ভালো।
আমি জানি না, আমার দুজন ধরে
ভাইয়া এখান থেকে দেখো তোমার শহর।
ও এখন দেওয়া সুন্দর শহরটা।
ভাই।
মানে এটা তোমার ধরে না।
আল হাসা আল হাকুক বলা হয় এই সেই জায়গা যেখানে আপনার হচ্ছে কি এই যে লাইলি মজনু পাহাড় বলা হয় এটাকে। সো এখানে লাইলি মজনুর কাহিনী যেটা আমরা দেখে থাকি, অ্যাকচুয়ালি অরিজিনাল নাম হয়েছে লায়লা অ্যান্ড কাইস।
চোখের পানি পড়ে খাতা হয়ে গেছে।
সো আল হাসার এই যে সুন্দর খেজুর বাগান যেখানে আপনার পাহাড়ের উপর থেকে আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, কাইসের চোখের পানি পড়ে পড়ে খাতা হয়ে গেছে, লাইনে পানি গেছে।
খারাপ হয়ে গেছে।
আচ্ছা, লাইনে লাইনে পানি গেছে, এটা আসলে
এখনো পানি আছে, খোঁজ করলে পাওয়া যাইব।
হ্যাঁ বোঝা যায় না।
এখনো পানি আছে, খোঁজ করলে পাওয়া যাবে।
আমরা এখন চেষ্টা করতেছি লাইলি মজনু পাহাড়ের চূড়ায় ওঠার।
আসলে পাহাড়টা অনেক বড়, ক্যামেরাতে তো একটা বোঝা যায় না,
হ্যাঁ, আপনাকে অবশ্যই সেফটি ফার্স্ট।
কিন্তু হ্যাঁ কয়েক হাজার ফুট উপরে আছি আমরা এখন।
কত হাজার ফুট উপরে আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবো।
হ্যাঁ
অনেক আপনাকে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ,
পা আপনি যখন, হ্যাঁ হ্যাঁ, এই সেই লাইলি মজনুর পাহাড় যেখানে আপনার আমরা আসলে মুভিতে দেখেছি, বাস্তবে দেখিনি।
সেফটি ফার্স্ট, ওকে।
আমরা আসলাম লাইলি মজনুর পাহাড় দেখার জন্য। তো অনেক কাহিনী শুনেছি লাইলি মজনুর পাহাড়ের। আমরা এখন অনেক কষ্ট করে ওঠার সময় একটু ইজি, এই
নামার সময়টা একটু ডেঞ্জার।
ওরে বাপরে,
আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সতর্কভাবে পা ফেলতে হবে। এখান থেকে পড়লে কিন্তু আর নিস্তার নাই। অবশ্যই। ওরে বাবা, সেফটি ফার্স্ট।
হ্যাঁ
আসেন।
মামা আর যাবো না, ডেঞ্জার।
ওরে মামা,
আসলে ফাইনালি আমরা একদম উপরে চলে আসলাম। এখানে কিন্তু অনেকটা ডেঞ্জার।
আমার কিন্তু কাঁপতেছে,
হ্যাঁ, এখানে অনেকটা ডেঞ্জার, যদি কোনো কারণে পড়ে যায় কেউ, বাঁচার হ্যাঁ কোনো উপায় নেই।
যদি মিস হয়ে যায়।
এই দেখেন,
কাঁপতেছে সত্যি, অনেক ডেঞ্জার।
আর এখানে এখন কিন্তু গরমকাল, উপরে আমরা উপরে যে হাওয়াটা বাতাসটা খুবই একটা ঠান্ডা একটা বাতাস লাগছে আমাদের।
মানে
মাশাআল্লাহ, ওই দেখেন মানুষ কোথায় আছে দেখেন, মাশাআল্লাহ।
আর এটা গেল কিভাবে এদিকে? ওরে বাবা, গাও কাঁপতেছে ভাই, যাইয়েন না, আর যাইয়েন না, আমার পাও কাঁপতেছে।
হুম, ওকে মামা।
বাংলাদেশ থেকে, বাংলাদেশে আপনার টিভিতে দেখেছি আমরা লায়লা মজনুর পাহাড়ের কাহিনী, কল্প কাহিনী, যেখানে প্রেম হয়,
এখন বাস্তবে দেখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
গানও হয়। আসলে বাস্তবে এখন আসলাম। এই হলো লাইলি মজনুর
গা কেঁপে উঠছে, নিচের দিকে তাকালে খুব গা কেঁপে উঠছে যে উপরে উঠেছি।
পাহাড়।
সিটিটা একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে।
মামা,
হুম
আস্তে আস্তে নামতে হবে।
হুম। না, নামার সময় ভিডিওটা করা যাবে না, কারণ দেখতে হবে নিচে। হ্যাঁ।
সত্যি অনেক থাকতে হবে। এখানে আপনার যে ছোট ছোট কণা আছে, ইটের কণাগুলো খুবই ডেঞ্জার, এনি টাইম পিছলে গেলেই সমস্যা।
হুম।
খুব সতর্কভাবে নামতে হবে।
এই সেই জায়গা আল হাসার অবস্থিত, সৌদি আরব, দাম্মাম, আল হাসা, লায়লা কাররা মাউন্টেন। হ্যাঁ, জুবলি কাররা, আরবিতে জুবলি কাররা বলা হয়। ওটা ধরে রাখতে
ওই এখানে।
জুবলি কাররা, কাররা মাউন্টেন বলা হয়, আল হাসায় অবস্থিত। তো অনেক সুন্দর একটা জায়গা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। ওকে
আমরা গরু বাজারে ঈদে গরুর থেকে ব্লগার বেশি।
আচ্ছা আচ্ছা,
ভিডিও করে আজকে গরু বাজারে অনেক ব্লগার উঠেছে।
আচ্ছা আচ্ছা।
বাইরে আমরা না দিতে আইলাম।